জাইলুন ফিল আরদি খলিফা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত ভালোবাসা সেই মহান প্রভুর দরবারে, যিনি আমাদেরকে আজকে 8 নং দেওপাড়া ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত দাওয়াতি প্রোগ্রামে আসার এবং বসার, দু একটি কথা বলার এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, জিনার আদর্শ বাস্তবায়নে দুনিয়াতে শান্তি পাবো এবং পরকালে মুক্তির গ্যারান্টি রয়েছে, এইরকম একজন মহান নেতার প্রতি শ্রদ্ধা ভরে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনায় আমাদের আলোচনায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সম্মানিত নমিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা আলোচনা শুনবো, গুরুত্বপূর্ণ আলোচনা। এবং আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী আমির, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। আরো নেতৃবৃন্দ এবং দেওপাড়া ইউনিয়নের সর্ব স্তরের দায়িত্বশীল ভাইয়েরা, আমরা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রকারের মানুষদেরকে খলিফা বা প্রতিনিধি হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, ঠিক নয় কি? আমরা যার যার জায়গা থেকে, বিশেষ করে এই দেও